দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে আপনার
আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে সদরের তোতা ডেইরি ফার্মে।
একটু কথা বলাই দিব তো, যে গরুগুলা গাড়িতে উঠাই দিব, উঠাই দেওয়ার সময় আপনার কথা, আপনার কিশোরগঞ্জ কি যেন ঘাট বললেন, ওটা ভুলে গেলাম।
আর আমরা দেখছিলাম যে
বালিখোলা, বালিখোলা।
ও বালিখোলা ঘাট, বালিখোলা। আপনার যে গরু এখন ইয়া করে যে গাড়ি করে সম্পূর্ণ বাঁধে বুঝে সবকিছু আমি কমপ্লিট করে আমি আপনার দিয়ে দিচ্ছি।
গত যে তিরিশ তারিখের প্যাকেজটি ছিল সেটি আজকে কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো।
খালি একটু সাক্ষাৎকার দেওয়াবো, এই যে গরুগুলো গাড়িতে দিলাম, আপনার ওখানে চলে যাচ্ছে ঠিকানা। হ্যাঁ, আমারও তো একটা দায়িত্বের মধ্যে আছে, যেমন আপনারও টেনশন তেমন তেমন আমারও টেনশন।
তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো, কোথায় যাচ্ছে আজকে?
এই যে আমাদের হলো এই অ্যাডভোকেট সাহেব কিশোরগঞ্জ,
ভাই আসসালামু আলাইকুম,
উনি কিন্তু অ্যাডভোকেট মানুষ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথায় বাসা আপনার ভাইজান? জি ও, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো আহ এই যে গরুগুলো নিলেন, কেমন মনে হচ্ছে আপনার গরুগুলো?
জি ভালো।
আচ্ছা আচ্ছা, টাকা কখন লাগাইছেন তোতা ভাইকে?
টাকা আগে লাগাই দিছি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে চলে যাচ্ছে আপনার গরু কিন্তু।
দুইবারে দিছে, দুইবারে। প্রথমে বিকাশে হলো বিশ হাজার টাকা বায়না, তারপরে ট্রাস্ট ব্যাংক থেকে হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার, আর গতকাল হলো দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই মোট হলো ছয় লক্ষ, মানে পার পিস ষাট হাজার টাকা দরে দশ পিস ছয় লাখ।
গতকালকে দুই এই ছয় লক্ষ ছয় লাখ।
জি, শুধু আমি ওনাকে একটা অনারিয়াম আপ্যায়ন আর কি, শুধু ওই যেমন পৌঁছানোর দায়িত্বটা আমার।
আচ্ছা আচ্ছা, পৌঁছানোর দায়িত্বটা আপনার।
জি জি জি।
আচ্ছা, কি ভাই ঠিক আছে?
জি ঠিক আছে।
আচ্ছা, তো তোতা ভাই লোক হিসাবে কেমন মনে হলো আপনার কাছে, যে বিশ্বস্ততা পাইলেন?
লোক ভালো মনে না হলে কেউ আগাম টাকা পাঠায় দে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হম, এই আমি Dinajpur chambers of commerce industries আমি মেম্বার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তা ভাইজান শুভকামনা রইল, আর আপনাকে আমার আমার বাসা এবং খামারের দাওয়াত থাকলো।
আচ্ছা, আমরা দেখছিলাম যে
আপনি যে কোনো সময়, হ্যাঁ, যে কোনো সময় দুই তিন দিনের সময় করে আসবেন, আপনাকে সময় দিব, আমার এলাকাটা দেখাবো।
এই যে দশ পিস,
হ্যাঁ, আর যেহেতু আপনার জি
নাম উপজেলার নাম কিন্তু করিমগঞ্জ।
ও
তাহলে গত তিরিশ তারিখের প্যাকেজটি আজকে চলে যাচ্ছে তোতা ভাই।
জি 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 জি
আচ্ছা, কিশোরগঞ্জ ভাইয়ের সাথে আমাদের কথা হইলো, তো একটু গরুগুলা দেখান তো।
এই যে এটা গির, এই যে নাভির ঝুল দেখেন না, এই যে টলমল ঝুল, আর এই যে চামড়া দেখেন কত লুজ চামড়া, একবার একবার পাতলা চামড়া, রাবার স্কিন যাকে বলে।
গির, নাভি ঝুল, টলমল ঝুল, চামড়া লুজ চামড়া, একবার পাতলা চামড়া, রাবার স্কিন।
এই যে দেখছেন, এটা এক গেল।
আচ্ছা, এক, হ্যাঁ,
এই যে শাহীওয়াল একবার রক্তলাল, হ্যাঁ এই যে রক্তলাল শাহীওয়াল দেখেন ঝুল দেখেন, নাভির ঝুল আর চামড়া দেখেন কত লুজ।
রক্তলাল, রক্তলাল ঝুল, চামড়া, দুই,
এই যে আরেকটা, এই যে নাভির ঝুল দেখেন কত সুন্দর নাভির ঝুল, আর এই যে চামড়া দেখেন কত পাতলা চামড়া।
আচ্ছা, এই হচ্ছে তিন,
তিন, এই যে এই যে চার, নাভির ঝুল দেখেন কত সুন্দর।
এই হচ্ছে চার, নাভি ঝুল চার,
হ্যাঁ এই যে চার, এই যে পাঁচ, এই দেখেন হান্ড্রেডের শাহীওয়াল, এই দেখেন কত সুন্দর নাভি।
এই হচ্ছে এই পাঁচ, এই হান্ড্রেডের শাহীওয়াল,
হ্যাঁ এই যে চোর দেখেন কত সুন্দর চোর, পুরো বান্দা টাইট হয়েছে বেশি। এই যে এই যে নাভির ঝুল দেখেন, এই যে চোর দেখেন কত সুন্দর চোর।
এই যে নাভি ঝুল, চুট,
এই যে আরেকটা গির, এই যে নাভির ঝুল দেখেন কত, এই যে চামড়া দেখেন, আর চোরটা দেখেন, এখনই চোর দেখেন, এটা তো বাচ্চা গরু।
নাভি ঝুল, এই যে চামড়া, চুটটা সেই। আচ্ছা, এই এই যে শাহীওয়াল,
এই যে শাহীওয়াল, এই যে নাভির ঝুল দেখেন কত সুন্দর নাভির ঝুল। এই যে চামড়া দেখেন কত, হম এই যে হান্ড্রেডের শাহীওয়াল দেখেন, এই যে নাভির ঝুল দেখেন কত সুন্দর নাভির ঝুল।
এই যে চামড়া, হান্ড্রেডের শাহীওয়াল, নাভি ঝুল,
হ্যাঁ এটা হলো রাধি শাহীওয়াল, পাকিস্তানি জাত এটা।
এটা হলো রাথি শাহীওয়াল, পাকিস্তানি,
হ্যাঁ এই গরু আপনার হলো এক হাজার কেজি থেকে এগারোশো বারোশো কেজি বন্ধ হবে, এগারোশো বারোশো কেজি বন্ধ হবে।
এক হাজার কেজি থেকে। আচ্ছা,
হ্যাঁ এই যে একদম রান দেখেন, আর এই চোখটা দেখেন, মাথা, হ্যাঁ গোল পাতার গোল মাথা, বড় মাথা, প্রতিটা গরু একবার সেরকম,
রান চুটটা দেখে নি একটু, চুটটা একটু দেখে নে, সেরকম কোয়ালিটি ফুল। আরে এই যে গোল মাথা, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো ছিল।
যেমন গোল পাতা বড় পাতা হয় না, এই গোল মাথা, গোল মাথাটার বাম।
আচ্ছা, গোল মাথা, আচ্ছা,
হম সব বাছাই কিত গরু, একদম বাছাই কিত।
যে নিচে তার লাকি।
হ্যাঁ লাকি ম্যান।
আচ্ছা, বেশ সুন্দর। তাহলে বাজেটে ষাট হাজার করে দিছেন, আর হচ্ছে আহ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়াটা ওনাকে অনারিয়াম।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার করে পিস আর গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
সুন্দর কালেকশন। এগুলো বয়সটা কেমন হবে?
এইগুলা সাত মাসের, সাত মাস, সাত মাস প্লাস এরকম আছে, সাত মাস প্লাস।
হ্যাঁ, সাত মাস, সাত মাস প্লাস।
হ্যাঁ আর কোনটা হয়তো পনেরো দিন বেশি, কোনটা বিশ দিন, বিশ দিন বেশি, কোনটা দশ দিন বেশি, সাত মাসের উপরে আছে, নিচে হবে না।
আচ্ছা আচ্ছা, সাত মাসের উপরে আছে।
জি সব দেখেন পা গুলো দেখেন, স্ট্রেট পা, গোড়া পা দেখেন, পা দেখেন, একটা গরুর পা মনে করেন সবাই স্ট্রেট পা।
ঘোড়া পা, সব স্টেট পা।
হ্যাঁ
এই যে এ টু জেড একেবারে quality full, all square, all square.
All square.
উনি টাকা লাগিয়ে দিছে, মাল চলে যাচ্ছে। আর
আসেনি উনি, কেউ কাউকে পাঠায়নি, উনি নিজেও আসেনি।
হ্যাঁ, উনি নিচে আসেন,
হ্যাঁ, সব আস্থা বিশ্বাস।
সব আস্থা, আস্থা বিশ্বাস এই গাড়িতে যাচ্ছে না।
হ্যাঁ, তবে বলবো না যে সবাইকে এইভাবে টাকা দেওয়াটা ঠিকও না।
হ্যাঁ
এখন উনি আমাকে হয়তো আরো গভীরভাবে যাচাই বাছাই করতে পারি, অ্যাডভোকেট মানুষ, কিন্তু এইভাবে সবাইকে এইভাবে টাকা দেওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমার পক্ষ থেকে আমার দর্শক শ্রোতাদেরকে পরামর্শ।
পরামর্শ।
জি
আচ্ছা, এই যে কোয়ালিটি ফুলস বাচ্চাগুলো। তাহলে এই এই গাড়িতে যাচ্ছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি নাম্বারটা গাড়ি নাম্বারটা ভিডিওর মধ্যে ইয়া করে নিন।
আচ্ছা, আমরা এই গাড়ি নাম্বারটা নিয়ে নেই। এই যে ঢাকা মেট্রো দন্তান্ন বারো পঁচাত্তর আটানব্বই, এই গাড়িতে যাচ্ছে। আচ্ছা তোতা ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন দর্শকদের দিচ্ছেন, এরকম আরো কি কালেকশন পাবে দর্শকেরা?
জি ভাই, কালেকশন আগামীকালই ইনশাল্লাহ পাবে একটা, আর একটা নতুনত্ব নতুন প্যাকেজ আগামীকালই ইনশাল্লাহ পাবে, আগামীকালকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আগামীকালকে পাবে। আচ্ছা, দর্শকেরা দেখার অপেক্ষায় থাকবে।
জি জি জি,
আচ্ছা, আপনারা দেখছিলাম যে গরুগুলো চলে যাচ্ছে কিশোরগঞ্জ। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আবারও আপনার মাধ্যমে নিতে চায়, দেওয়া যাবে তো?
যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলুন।
Zero one seven one eight one six seven two four five
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে,
এই নাম্বার যোগাযোগ, এটা আমার নর্মাল নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই মেসেঞ্জার, এটাই সব, এটাতে সব পাবে।
আচ্ছা আচ্ছা, এটাতে সব পাবে, আর দর্শক অলওয়েজ পাবে আপনাকে।
জি জি জি, অলওয়েজ পাবে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর আপনারা অবশ্যই আহ দেখে শুনে গরুগুলো কিনবেন।
গাড়ি তো লাগাতে হবে, এখন সাইডে বাঁধতে হবে না।